সাপে আর ব্যাঙে ছিল খুব বন্ধুত্ব বলছে সাপ দেখতে খুব ভালো তেল কুচকুচে তারপরে তুমি যখন ফনা ধরো তাও দেখতে বেশ সুন্দর কিন্তু তোমার একটা দোষ এটা না বলে পারলাম না নেভার মাইন্ড সাপ বললে বলো কি কি বলতে চাও ব্যাংক বলছে তুমি যখন চলো তখন তুমি কিন্তু সোজা হয়ে চলো না খালি এইরকম এইরকম করে চলো এইটা বড্ড বিশ্রী লাগে আমার সমালোচনা করার এত বড় দুঃসাহস কোথায় পেলি ফনা তুলেছে ফস করে উঠেছে ব্যাং বলে ওরে বাবা এত প্রশংসা করলে আমি একটু সমালোচনা করছি শুধু করতে পারলিনা ওদিনও লাভ ব্যাং লাভ দিয়ে পড়ছে পুকুরের মধ্যে ফোস করে উঠছে পাশে ছিল এক রাখাল ফোস করলো কি আগায় দেখে যে সাপ হাতে ছিল হেদায়েতুল্লাহ বুঝছেন তো কি বাস বিশ মিল্লা কয়ে আরম্ভ করছে জাগায় শেষ একদম সোজা ব্যাং অনেক সময় পর ডুব দিয়ে ভাসে উঠছে আস্তে আস্তে করে যায় দেখে বন্ধুতে একদম সোজা কারণ কি কাছে যে দেখেছি যা নাই মুখ দিয়ে ফেনা টানা বাইরে হয়ে গেছে কয় বন্ধু সেই সোজা হইলেন তবে মুখ দিয়ে ফেনা বাইরে সোজা হইছেন ফেনা থাকতে আর সোজা হইলেন না সুতরাং আপনারা আপনারা ঠিকই ফিরে আসবেন তবে সহজে আসবেন না কারণ ক্ষমতা বড় বালাই এটা দারুণ মোহ আল্লাহর দিকে ফেরেন আমরা মানুষকে দাওয়াত দেই কোরআনের দিকে কোন কোন নেতার দিকে জিন্দিগিতে বলি নাই অমুক তার পিছনে লাইন লাগান বলেছি বলেছি সবসময় বলি আল্লাহর দিকে আসেন আল্লাহ